আসলাম। কার্যকরী সদস্য মোহাম্মদ তরিকুল ইসলাম,
তারিকুল ইসলাম।
সকলে হাততালি দেন।
তারিকুল ইসলাম।
উৎসাহ।
আর উপদেষ্টা মণ্ডলীতে আছিল এম জামাল হোসেন মন্ডল উপদেষ্টা। দুই নম্বর হলো সৈয়দ মাহবুবুর রহমান, তিন নম্বর হলো মোহাম্মদ সেলিম। এখন আপনাদের মানে মূল কমিটি যেটা ঘোষণা করেছে সেটা হলো সভাপতি সাইফুল ইসলাম কামাল,
অভিনন্দন। অভিনন্দন।
সহসভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম মোল্লা,
আসসালামু আলাইকুম।
সহসভাপতি আরেকজন আছে সহসভাপতি মোহাম্মদ আবু হানিফ রানা, আর সাধারণ সম্পাদক বল দেখলেন এই মোহাম্মদ জসিম মোল্লা, যুগ্ম সম্পাদক মোহাম্মদ মকবিল হোসেন,
আমি
যুগ্ম সম্পাদক মোহাম্মদ নাসির আহমেদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফরহাদ হোসেন জনি, অর্থ সম্পাদক রাজ মল্লিক, দপ্তর সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন,
আসসালামু আলাইকুম।
প্রচার সম্পাদক মোহাম্মদ আলিফ হোসেন,
আলিফ কই?
আসসালামু আলাইকুম।
জি ভাইয়া।
প্রকাশনা সম্পাদক দেওয়ান মোহাম্মদ রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
সবার মঙ্গল কামনা করি এবং সুষ্ঠুভাবে এই পঁচিশ ছাব্বিশ সুন্দরভাবে পরিচালনা করবেন।
প্রথম শুভেচ্ছা আমার তরফ।
এবং আপনাদের সাংবাদিকতা সিনিয়র জুনিয়র আছে, কমিটি যাই থাকেন সিনিয়র অন্তপক্ষে সবাই একটু মান্য করেন যাতে ভবিষ্যতে আপনারা আগাইতে পারেন। আজকে আপনারা আপনারাও সিনিয়র হবেন, যেমন আমরা একসময় জুনিয়র ছিলাম, আমরা সিনিয়র হয়েছি, আপনারাও হবেন। তো সিনিয়রকে একটু মান্য করেন, কমিটিতে যাই যাই থাকেন। আর আপনারা সুন্দর এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এই কমিটি ঘোষণা সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে।